থেকে আমরা উদ্ধার করে আনছি।
কোথায়?
এই ঘটনা আমি ঘটনা হয়েছে কি,
লোকালয়ে আসলে বুঝতে পারছি
হ্যাঁ
আজকে সংবাদ পেলাম যে এরকমের এই ইপিজেডের ওখানে একটা হরিণ আটক অবস্থায় আহত অবস্থায় রয়েছে, এটাকে উদ্ধার করা দরকার। তখন আমরা সঙ্গে সঙ্গে ডিএফও স্যার, এসিএফ স্যারকে জানালাম, স্যার এই ব্যাপার। স্যাররা বলো আচ্ছা ঠিক আছে তাহলে আপনি ইয়ে করেন, এই
হ্যাঁ
না সব ছিল
উদ্ধার করে নিয়ে আসেন।
হুম
গেলাম, যাইয়ে দেখলাম এই অবস্থা, তাতে কিছু আহত দেখলাম, যেমন রানের এখানে দাঁতের
ওই সবাই চেষ্টা
ভিডিও ভিডিও
ওখানে এবং কয়েকটা না।
করেছে আর কি ধরার।
আসলে কাহিনীটা কি এখন ধরে উদ্ধার করলাম ভাই, ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ
তারপরে বললো যে এরকমের এই ইপিজেড এলাকায় এই নাকি মাঝে মাঝে দেখা যেত, হঠাৎ আজকে দেখতেছি মানে তা কাটা তারটা কোন জায়গায় বাইরে লাফ দিয়ে পড়েছে, পড়ে তারপরে সেখান থেকে আর কি ওই আহত হয়েছে, সেই অবস্থা তারা আটক করেছে।
হ্যাঁ
যখন দৌড় দিবে তখন এদিকে এসে যাবে।
কিন্তু এখন আমরা ওই জায়গাতে আইনে যখন আমরা আপনাদের এই এসে আমাদের পিকনিক কর্নার ওখানে আইছি, তখন শুনতেছি কি এই হরিণ নাকি
হ্যাঁ
সামনে রাস্তা ছাড়ো, সামনে
সাত আট মাস আগে সম্ভবত ঢাইংমারি এখান থেকে পাড়ি দিয়ে ঢাইংমারি হয়ে নদী পাড়ি দিয়ে আমাদের ওই পিকনিক কর্নার এলাকায় গেছিল।
সামনে তো সরো, আমরা এদিকে ছেড়ে দেবো।
হ্যাঁ
সেখান থেকে ওই ওরা ধরার জন্য চেষ্টা করেছে, দৌড়ে চলে গেছে ইপিজেড এলাকায়। তো ইপিজেড এলাকায় তো প্রচুরই আছে, মানে বন আছে, ওগুলো চলে গেছে আর পায়নি।
হ্যাঁ হ্যাঁ
সেই হয়তো এটা মাঝে মাঝে কেউ দেখে, মাঝে মাঝে কেউ ই করতে পারে না। পরে তো আজকের আহত হওয়ার পরে এটা আমরা উদ্ধার করেছি। যাই হোক, ওই ওখানে কেউ আটক করার মতো সেরকম পরিবেশ মনে হলো না। আর আমার যতটুকু বিশ্বাস, এটা সাধারণভাবেই ছিল এলাকায়, এবং ওখানে প্রচুর বন আছে ইপিজেডের ভিতরে।
হ্যাঁ আমরা তো জানি, আমি ওখানে যাই।
এবং সেখান থেকে এখন আমরা আমাদের কর্তৃপক্ষ, আমাদের ডিএফও এসএফ স্যারের সঙ্গে আলাপ করলাম, স্যাররা বলেছে মোটামুটি এখন তো নিজেই দেখতেছেন যেটা ইনশাআল্লাহ সুস্থ আছে। এই অবস্থা আমরা এখন এটাকে অবমুক্ত করে দিচ্ছি আর কি।
এসো আছে। আচ্ছা, এখন কথা বললে কথা বলে হ্যাঁ হ্যাঁ,
কথা এটা বলা হয়ে গেছে মোটামুটি।
ফারুক সাহেব, ফারুক সাহেব সরো, ফারুক সাহেব সরো, ও নিজেই উঠবে, নিজেই
আপনি এদিকে সরেন, সামনে থেকে। হ্যাঁ, দাঁড়াও, এই তুমি করে
যাও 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 যাও, তুমি যাও যাও।
উঠবে, ও নিজেই উঠবে, আস্তে আস্তে
যাও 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 যাও,
আচ্ছা আচ্ছা,
উঠো,
ওঠো
চোখের করে একটু ঘষা ঘষা লাগছে,
যাও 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 যাও।
স্যালাইন খাওয়াইছেন একটু না?
উঠো উঠো, উঠবো, আস্তে আস্তে উঠবো, উঠেই দাইব, আর রেস্ট নাও,
কি হয়েছে?
উঠেই দাইব।
যাক,
উঠুক আস্তে আস্তে।
ওরে মোটামুটি ফার্স্ট এইড যেগুলো দেওয়ার দরকার এগুলো দিয়ে
হুম, ফার্স্ট এড দিয়েছেন না? সেলাই টেলাই লাগছে নাকি?
না সেলাই করার মতো সেরকম আর ই না, মানে ডিপ হয়নি, চামড়া ভরে ওর ওই প্রাথমিকভাবে।
হুম,
যাও যাও, আচ্ছা যাও যাও।
জায়গা খোঁজে, জায়গা খোঁজে, জায়গা খোঁজে,
ওই সাইডে একটু, সাইডে একটু ইয়ে করেন,
আপনি
স্যার স্যারে জায়গা খোঁজে,
আপনি এদিকে সরেন। ট্রাক্টর বাজে দিচ্ছিলেন না ম্যাডাম?
তাহলে আমাকে বাড়ির ধারে চলে গেছিল, আমরা টের পাইনি।
হ্যাঁ জায়গা খোঁজে, আস্তে আস্তে যাক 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 যাক, আমি করলাম না।
হ্যাঁ।
দাঁড়াই থাক, দাঁড়াই থাক, দাঁড়াই থাক।